বিয়া বাড়িতে পুরা খাবার খায়া পেট খারাপ হয়ে গেছে গাইস আমার বউয়ের, ঠিক আছে, পাতলা পায়খানা করে। <laughs> তো গাইস কিছু মনে করো না, ঠিক আছে, বললে কি ভাল লাগে? হ্যাঁ, বলে না কেন? Hello guys, welcome to my another vlog. তো এখন আমি আছি ছাদের মধ্যে, আমার বউ যাচ্ছে ওইখানে, ঠিক আছে। আমার বউ পিঁয়াজ গাছ লাগাইছে, পিঁয়াজ কলি। তোমাদেরকে সেটা দেখাচ্ছি। এই যে গাইস, এই যে এই গাছটা লাগাইছে আমার বউ, পেঁয়াজ কলির গাছ। এটা তোমার কালকে লাগাইছে, ঠিক আছে, কালকে বিকালবেলা লাগাইছে পেঁয়াজ কলি গাছটা। তো এখন তো দেখো একদম একদম তাজা আছে পেঁয়াজ কলির গাছটা। বাড়ির পেঁয়াজ কলি মানে খাইতে তো খুবই টেস্ট লাগে গাইস। তোমরা আশা করি তোমরা সকলেই মানে খাও পেঁয়াজ কলি, আমার তো সেই টেস্ট লাগে, আমার তো ফেভারিট। চলো আমি আমার বউয়ের কাছে যাই, দেখি ও কি করতেছে ভিতরে যায়, ঠিক আছে। ও দেখো ভিতরে যা। এই যে গাইস, আমার বউয়ের মনটা খারাপ আছে আজকে। হ্যাঁ, এই যে দেখো এখানে বসে আছে আমার বউটা, মনটা খারাপ, তাই এটা জিজ্ঞাসা করি কেন ওর মনটা খারাপ হয়েছে। হ্যাঁ, তো কি হয়েছে তোমার? হ্যাঁ বলো। গাইস কথা বলতেছে না আমার সাথে, দোকান থেকে আসা পরে মনটা খারাপ। জানি না কেন। আর আমার তো প্রচন্ড কাশি, ঠিক আছে। কি হয়েছে বলো? আর আমার হাতের ব্যান্ডেজটা কালকে খুলবো গাইস, কি মজা। কি হয়েছে তোমার? হ্যাঁ, এই নাক ধইরা টিপলেই সব বলবে, তাই না গাইস? কি হয়েছে তোমার বলো, কি হয়েছে? এই যে গাইস কথা বলতেছে না, দেখছো? তোমরা বলো তো, কিছু কথা বলতে বলো তো, মানে একদম অনেক রাগ করে আছে। কি হয়েছে বলো, বলো। মুখটা দেখছো গাইস কেমন করছে? কালকে রাতে বিয়া বাড়ি যাইয়া পুরা খাইছে না, সকালবেলা পেট খারাপ হয়ে গেছে গাইস। বিয়া বাড়িতে পুরা খাবার খায়া পেট খারাপ হয়ে গেছে গাইস আমার বউয়ের, ঠিক আছে, পাতলা পায়খানা করে। <laughs> তো গাইস কিছু মনে করো না, ঠিক আছে, এমনি একটু ইয়ার্কি করলাম। কি হয়েছে বলো? এই বলো না, যে ওদেরকে বলো কি হয়েছে? কিছু না গাইস, দেখছো কেমন কেমন করতেছে গাইস। হ্যাঁ, এমন করলে কি ভাল লাগে? হ্যাঁ বলে না কেন? কাও কেনে? হ্যাঁ কও কেনে? ও ডিম ভাজা খাইতে পারে না দেখে ওর মনটা খারাপ গাইস, ঠিক আছে। ও? হুম হুম। তা আজকে তো সেই রোদ পড়ছে গাইস। এখন আমি তো আছি ছাদের এখানে, ঠিক আছে, ছাদের যে নতুন যে সেটা বানাইছে এখানে আছি। এই পাশে তো পুরো রোদ, ক্যামেরা কোয়ালিটি খারাপ আসে গাইস। হ্যাঁ, এই জন্য এই পাশে আছি একটু গাইস, ঠিক আছে। এই যে আমার বউয়ের মুখই তো গাইস দেখা যায় না, ঠিক আছে, দেখছো এই যে ইস, দেখি।
তোমার তো ইসে করতে লাগবে না, তুমি আমাকে ভালোবাসো
গাইস, ওকে বলে আমি ভালোবাসি না, কত নাটক করে গাইস, দেখছো তোমরা, দেখছো নাটক?
না, তুমি বাসো না, তুমি ভালোবাসো না।
আর গাইস তোমরা আমার ভিডিওটাকে শেয়ার করো গাইস এন্ড লাইক করো গাইস।
তুমি ভিডিওর সামনেই আমাকে সম্মান দাও, তুমি এমনি এমনি আমাকে সম্মানই দাও।
দেখছো কেমন বলে গাইস, দেখছো গাইস, এগুলো বউয়ের না খালি মানে ব্রেন শর্ট গাইস, আর কিছুই না। আর গাইস আমার তো মানে কাশি হয়েছে প্রচন্ড, ওষুধ খাচ্ছি তাও কমতেছে না, আগের থেকে তাও কমছে গাইস, অনেকটাই কমছে, আরো কমবে আশা করি, ঠিক আছে।
তুমি ভিডিওটা বন্ধ করো, তুমি বন্ধ করো।
দেখছো ভিডিওটা বন্ধ, চোখে কালকে বিয়ে বাড়ি গেছে দেখে চোখের মধ্যে কাজল দিছে, ঠিক আছে, মানে পুরা তো মারছে কালকে বিয়ে বাড়িতে, আমি তো যাই নাই, ওরা গেছিল, আমার জন্য আবার পকোড়া নিয়ে আসছিল বিয়ে বাড়ি থেকে। হ্যাঁ, পেঁয়াজি টাইপের, খুব টেস্ট হয়েছিল। আমিও খাইছি, আমি তো ভাত দিয়ে খাইছি এগুলা। আর এই যে এখানে বসে হচ্ছে ওখানে পড়ে গাইস, কত নাটক ওর। না গো গাইস, নাটক করতেছে না, সত্যি ওর মনটা খারাপ। হ্যাঁ বলো,
জানি।
দেখছো বলে কি আমি জানি না। আর বিয়ে বাড়ি যাবে না, এমনি একটা বিয়ে বাড়ি খেয়ে পেট খারাপ হয়ে গেছে আমার, কি আর গাইস দেখছো, মানে দেখি দেখি বলো তো দেখি পেট খারাপ হয়েছে কি?
আমার পেট খারাপ হয় না, ঠিক আছে? কোথায় পেট খারাপ? আমি তো খাইতেই পারি না, আমি দুইটা মাছই রাইখে দিছি, শুধু একটু মাংস খাইছি। মাসিকে বললে দেখো পুরা খায়, আমি অত খাইতে পারি।
দেখছো পুরা খাইছে, পুরা খাইছে। ওইখানে ভাইগনা গেছিল আমার ওই দোকানের পাশে ছেলেটা গেছিল না, তোমাকে দেখছো তো, আমাকে কইলো।
হ্যাঁ, গার্লফ্রেন্ডের সাথে।
হ্যাঁ আমাকে বলছে তো।
আমি তো তোমাকে কালকেই বললাম ওর গার্লফ্রেন্ডকে দেখছি।
না ও তো গেছিল।
হ্যাঁ দেখলামই তো।
হ্যাঁ তো গাইস কালকে পুরা মাংস হয়েছে। হ্যাঁ আজকে কি রান্না করছো তুমি, না মাসি করতেছে?
আমার তরকারি জাল দিছে, আমার মাছের ঝোল আর
ও মাছ, আর মাসিরা কি রাঁধছে? মাছ, কালকে মাছ ছিল ফ্রিজের মধ্যে, মাছ রাখছিলাম, তো এগুলো মাছ খাবো, ঠিক আছে।
না।
আজকে কি মাছ, কি মাছ যেন একটা কাতল, হ্যাঁ গাইস কাতল না রুই মাছ হবে, আমি এত মাছের নাম টাম আমি জানি না, ঠিক আছে। তো গাইস আজকের জন্য ব্লগটা এখানে শেষ, দেখা হচ্ছে।